নমস্কার, Sutapa's Diary-তে সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। তার জন্য মাছটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজতে দিয়ে একটা মিক্সিং জারে একটা বড় পেঁয়াজ, একটা বড় টমেটো, এক টুকরো আদা, তিনটে কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে নেব। মাছ ভাজা প্যানে আমি বেগুনটা ভেজে নিচ্ছি। আমি খুবই কম তেল ইউজ করেছি। এদিকে একটা কড়াতে সামান্য সর্ষের তেল গরম করে টমেটো, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার পেস্টটা একটু ভালো করে ভেজে নেব। এখন সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, এক চামচ ধনে জিরে গুঁড়ো, এক চামচ মাছের ঝোলের মশলা, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, একটু চিনি দিলাম। ভালো করে কষিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম। 2 কাপ গরম জল দিয়ে দিলাম। সবজি ভালো করে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি।
আমি ভাত দিয়ে পরিবেশন করব। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।